আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন বর্তমানে আছি রাজশাহীর সাহেব বাজারে। অনেক মানুষের ভিড় দেখে আপনাদের মনে হতে পারে এটি একটি বাজার, আসলে এটি একটি ব্যস্ত রাস্তা। এত পরিমাণে মানুষের ভিড় দেখে চেনার উপায় নেই। বর্তমানে আমাদের উত্তরবঙ্গে শীত আস্তে আস্তে জেঁকে বসতে শুরু করেছে, আর এই মানুষগুলো এসেছে শীতের পোশাক কেনার জন্য। শীতের মৌসুমে প্রতি বছর শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন রাজশাহী কলেজের গেট থেকে শুরু করে রাজশাহীর আলুপট্টির মোড় পর্যন্ত বসে শত শত নতুন পুরাতন পোশাকের দোকানপাট। পোশাক কেনার জন্য নানা শ্রেণীর মানুষ আসেন এখানে। এখানে ছোট বাচ্চাদের থেকে শুরু করে বৃদ্ধ বয়সের মানুষেরও পোশাক পাবেন। এখানে মধ্যবিত্ত ও দারিদ্র মানুষেরই সংখ্যা বেশি। ফুটপাতে অনেক সুন্দর সুন্দর পোশাক বিক্রি হয়, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। এখান থেকে পোশাক কিনতে হলে আপনাকে আসতে হবে শুক্রবারে। শুক্রবারে বাজারের মার্কেটগুলো বন্ধ থাকায় এই দোকানগুলো বসার সুযোগ পায়। এখানে পাঁচ টাকা থেকে শুরু করে এক হাজার পাঁচশো টাকা মূল্যের পোশাক পাবেন। পোশাকের দোকানের পাশাপাশি বসেছে আরও নানা রকমের দোকান। প্রতিটা দোকানে পুরুষের থেকে মেয়ে কাস্টমারের সংখ্যা অনেক বেশি। তবে এখানে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের অনেক সুন্দর সুন্দর শীতের পোশাক একশো পঞ্চাশ থেকে তিনশো টাকায় বিক্রি করতে দেখা যায়। এখানে আপনি পাবেন সোয়েটার, থ্রি পিস, সিট কাপড়, মাথার টুপি, চশমা, জুতা, পায়ের মোজা, আরও নানা নাম জানা বিভিন্ন ধরনের শীতের পোশাক। সকাল দশটা থেকে প্রায় রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে এই ফুটপাতের দোকানগুলো। শীতের তীব্রতা বেড়ে গেলে পোশাকের দামও বাড়িয়ে দেয় দোকানদাররা।